শুভ সন্ধ্যা সবাইকে, সালাম, নমস্কার। আপনারা অবগত আছেন রাজ্যে বর্তমান সময়ে, শুধু বর্তমান সময় নয়, এই তৃণমূল সরকার যখন থেকে এসেছে যেভাবে প্রতিদিন নারীদের নিরাপত্তা একটু একটু করে একদম তলানিতে ঠেকেছে, এবং তাই তো আমরা প্রতিনিয়ত দেখছি ধর্ষণ, রাহাজানির ঘটনা। অভয় আরজিকরের অভয়াকাণ্ড ঘটে গেল, আজও তার বিচার হলো না সঠিকভাবে। তাই তো তারপরে একের পর এক ঘটনা আবার নতুন করে আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন যে দুর্গাপুর মেডিকেল কলেজের গণধর্ষণের ঘটনাটি। এবং স্বাভাবিকভাবে আমরা যেমনটি আমাদের যা দাবি থাকে যে প্রকৃত দোষীকে, প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে, যথাযথ শাস্তির ব্যবস্থা করতে হবে। তাছাড়া এই রোগ সমাজ থেকে দূর করা মুশকিল। দুর্গাপুর মেডিকেল কলেজ নিয়েও আমাদের একই লড়াই আন্দোলন চলছে। এমনকি আপনারা দেখেছেন অভয়া মঞ্চ ও এই দুর্গাপুরে নির্যাতিতার হয়েও তারা বিচারের দাবিতে আন্দোলন করছেন। এমনকি যে দুর্গাপুর মেডিকেল কলেজের যে নির্যাতিতা, তার যে প্রধান অভিযুক্ত, তার নিজের বোন সেই অভিযুক্তকে নিজের ভাই হিসাবে দেখেনি, একজন অপরাধী হিসাবে দেখেছে। সে মনে করেছে অপরাধটা জঘন্য এবং এই অপরাধ যিনি করেছেন তার একটাই পরিচয়, সে অপরাধী, দোষী। সে দাদা, ভাই বা হিন্দু, মুসলিম, খ্রিস্টান কিছু হতে পারে না, তার শাস্তি হওয়া উচিত। সেই কাজই সে করেছে। কিন্তু আমরা এই কটা দিন দেখছি যে কিভাবে রাজ্যের প্রধান বিরোধী দল, মাফ করবেন, আসলে খাতায় কলমে প্রধান বিরোধী দল সাজিয়ে রাখানো হয়েছে যাদেরকে, যে বিজেপি, তাদের একটাই এজেন্ডা, অথচ তাদের ন্যূনতম লজ্জা নেই যে গোটা ভারতবর্ষের মধ্যে দাঁড়িয়ে নারী নিরাপত্তায় সবথেকে তলানিতে বিজেপি শাসিত রাজ্য রাজস্থান, উত্তরপ্রদেশ, প্রতিনিয়ত মহিলাদের উপরে অত্যাচার, ধর্ষণ, দলিতদের উপরে অত্যাচার, ধর্ষণ, খুন ঘটে চলেছে। আর এখানে এসে শুধুমাত্র